আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি রয়েছি বর্তমান চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাইতে। এখান থেকে আপনাদের সরাসরি বাজারজাতকরণ কিভাবে করা হচ্ছে ফিশ, তিনি মাসিক বা বাৎসরিক কেমন লাভ করে তার কাছ থেকে আমরা শুনবো। সচরাচর এই fishprotin নিয়ে মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে কতটুকু বেনিফিট লাভ করছে তার কাছ থেকে আমরা সরাসরি সাক্ষাতে শুনবো। তো চলুন সাথে থাকি।
এই যে এটা এরকম না, আমি বলি আপনাকে ভিডিও করে আপনি এটা উপরে লিখবেন এখানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আপনি ময়মনসিংহ।
কোথা থেকে আসেন? ময়মনসিংহ থেকে আসেন। আচ্ছা, তো দর্শক আপনারা জানেন মাছ চাষের জন্য বিখ্যাত ময়মনসিংহ জেলা।
জি
তো এখান থেকে এই যে আসলেন চট্টগ্রাম চাকতাইতে, এর আগে কি আপনি আসছিলেন এখানে সচরাচর?
জি, হ্যাঁ, আমি এই মিথিলা ট্রেডার্স থেকে আসছি।
মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে।
হ্যাঁ, আমার 4টা পুষ্করিণী আছে,
আচ্ছা, মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে 4টা পুষ্করণী। আচ্ছা, কতদিন যাবৎ ভাইয়ের সঙ্গে পরিচয়?
4-5 মাস আমি ওনার সাথে কথা চলতেছে।
4-5 মাস। ওই অনলাইনেই পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কতগুলো যাবৎ মাল কিনছেন এই ভাইয়ের কাছ থেকে?
এখান থেকে 4-5 মাসে আপনার 5 থেকে 6 গাড়ি ওনার থেকে মাল নিয়েছে রানিং।
5 থেকে 6 গাড়ি, মানে আপনার মাসিক এক গাড়ি করে লাগে মাল।
হ্যাঁ জি,
আচ্ছা, কত টন করে? 15 টন?
হ্যাঁ, 15 টন 14 টন নেই, যখন গাড়িতে যা লোড নেয়।
আচ্ছা, যতটুকু প্রয়োজন আর কি, 14 থেকে 15 টন মাল কিনে। দর্শক আপনারা শুনছেন সচরাচর এই যে ফিশ প্রোটিনটা নিয়ে আসছেন, এটা কি মিটার স্কেল করা না এমনি মিটার স্কেল করা?
হ্যাঁ, এটা আপনাদের এখান থেকে 40 থেকে একবার 60 50 50 60 পর্যন্ত মাল আছে।
মানে এই মাল দিছে মানে 25 থেকে শুরু করে 60% পর্যন্ত প্রোটিন।
হ্যাঁ, 60 50।
এই যে মাছ চাষ করতেছেন এই ভাইয়ের কাছ থেকে কিনতেছেন মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে, তো মোটামুটি কেমন বেনিফিট লাভ করছেন?
জি, হ্যাঁ, ওনার কাছ থেকে খাওয়ায় আমি।
মানে এই যে প্রোটিনটা অনেকে তো দেখতেছি প্রোটিন তো চট্টগ্রামে খাতুনগঞ্জে বা চাকতাইতে অ্যাভেলেবেল দোকান, কাক বিশ্বাস করবেন?
হ্যাঁ
কিন্তু আপনি যে এই ময়মনসিংহ থেকে আসছেন, তো আপনার ট্রাস্টেড প্লাস মাছ চাষ করে ফলাফলটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ওনার কাছ থেকে আজকে 4 মাস পূর্বে আপনি মাল নিয়েছি।
হ্যাঁ, রেজাল্ট কেমন পাইলেন মাছের?
নেওয়ার পর থেকে মাছের দূরত্ব চলে আসছে, মাছের গ্রোথ অনেকটা হলো।
কয় মাসে এগুলা বাজারজাতকরণ করা হচ্ছে?
হ্যাঁ, প্রায় তাড়াতাড়ি তারপরে ওনার মাছও তাড়াতাড়ি বড় হচ্ছে।
বড় হচ্ছে না?
হ্যাঁ, তো আমি 2 মাসে 4টা থেকে প্রায় 3 লাখ 5 4 লক্ষ টাকা লাভ করছি, লাভবান হচ্ছি।
4 লক্ষ, মানে এক পুষ্কুনি থেকে 50,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, সফলতা খামারি এবং মৎস্য চাষি যাকে বলা হয়, এক গাড়ি একটা পুষ্করণী থেকে 50,000 টাকা করে লাভ করছে এই যে fishprotin. আচ্ছা, আপনি এই যে ফিশ প্রোটিনটা খাওয়ান, এই ফিশ প্রোটিনের সাথে আর কি কি দেন?
জি,
Rice polish?
হ্যাঁ, এটা তো না না রাস্তাতে একটা কাঁচা মাল ব্যবহার হয়, সিদ্ধ মাল ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা মিক্সচার করে তারপর আপনার পুকুরে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, চুটকিগুলো বিভিন্ন অনেক আইটেম 5 হ্যাঁ 20-22টা আইটেম, এগুলো আইটেমটা ইয়ে হয়, মিক্সচার হয়, সেটাকে খাদ্যটা তৈরি হয়।
হ্যাঁ, ওগুলা দিয়ে আপনারা মাছ চাষ করেন। আচ্ছা আচ্ছা, তো এই অন্যান্য যদি খামারি বা মৎস্য চাষি যদি আসে এই মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে নিশ্চিন্তে পাবে?
এটা আপনি 100% নিশ্চিন্তে নিতে পারবেন।
100% নিশ্চিন্তে।
হ্যাঁ, মাছের খাওয়াতে
কোনো খামারি যদি না আসে যদি অনলাইনে মোবাইল করে, তাও
হ্যাঁ, দেওয়া দেওয়া হ্যাঁ হ্যাঁ, আমি এবারে নিয়েছি 4 4 থেকে 5 বস্তা আমি নিছি প্রথমে 3 বস্তা।
আপনি এইভাবে নিচ্ছেন সহ না? আচ্ছা আচ্ছা, মানে প্রথম অবস্থায় স্যাম্পল নিয়েছিলেন।
হ্যাঁ, স্যাম্পল নিয়েছি 4 থেকে 5 বস্তা। সেখান থেকে আস্তে আস্তে আমি পুরো গাড়ি নিচ্ছি, 14 টন 15 টন এসব যা লাগে, 13 টন 12 টন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন গাড়ি নিচ্ছেন, গাড়ি লাগাচ্ছেন, এইভাবে গাড়ি লাগাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ কোনো ভেজাল বা নির্ভেজাল নেই, একদম 100% নিরাপদ।
না, একবার নির্ভয় 100% নিরাপত্তা মাল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার খামারে আপনার মৎস্য চাষে সফলতা আসুক এটাই কামনা করি, এবং ভবিষ্যতে আরও দীর্ঘ অন্যান্য খামারি বা অন্যান্য মৎস্য চাষিকে আপনি শেয়ার করবেন যে মেসার্স মিথিলা ট্রেডার্স থেকে নিরাপদ এবং 100%। আমি কি বলবো, জাস্ট আপনিও বলবেন যে রেজাল্ট কেমন, বেনিফিট কেমন, তাই তো?
জি।
আচ্ছা, তো দর্শক আমরা সচরাচর মৎস্য চাষির কাছ থেকে শুনলাম যে যিনি 4টা পুকুর থেকে 2 থেকে 3 মাসে 2 লক্ষ টাকা লাভ করছে এবং মেসার্স মিথিলা ট্রেডার্স থেকেই খাদ্য কিনে। তো আপনাদের সচরাচর এবং খামার থেকে স্বয়ংক্রিয়ভাবে উপস্থাপনা করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।